হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। রোজ সকালে নিয়ম করে আমি কাজ সেরে ভিডিও বানাতে বসি, তো ফোনটা সকাল থেকে সত্যি খোলার সময় খুব একটা হয় না, মাঝে মধ্যে হয়তো একবার একটু খুলে দেখি। তো আজকে আমি যখন ভিডিও বানাতে গেলাম তখন দেখতে পেলাম এই খবরটা দেখে আমার সত্যি খুব খুব খারাপ লাগলো। এই নিয়ে আমি ভিডিও আগে একটা দিয়েছি, তো তোমাদেরকে আজকে আমি দেখাবো যে ওই ফুলের মতো জীবনটা শেষ যাত্রা, আলপনা দি যে আমাদের মধ্যে আর নেই। মানুষের টাকা থাকলেও মানুষটা শুধু চিকিৎসার অভাবে মানুষটা আমাদের ছেড়ে চলে গেল। মানুষটা সত্যি অনেক কাজ করে গেছে। তো আমার একটা কথাই ভেবে খারাপ লাগছে, তার মা কিভাবে কাটাবে, সত্যি মানে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। জানি মানুষ সব কিছু সময়ের পরিপ্রেক্ষিতে সব কিছু করতে হয়, উঠতে হয়, বসতে হয়, খেতে হয়, সব কিছু করতে হয়, এভরিথিং, সব কিছু সব কিছু। কারণ মানুষের পেটটা আছে, সেটা কখনো কোনো কিছু মানে না। হয়তো আলপনাদির মা উঠবে, খাবে, সব কিছু করবে, কিন্তু তার বুকের যে যন্ত্রণাটা সেটা সে হয়তো কখনো কাউকে প্রকাশ করতে পারবে না বা বলে বোঝাতে পারবে না যে তার বুকের যে যন্ত্রণাটা, তার একমাত্র স্বামী অনেকদিন আগেই মারা গেছে, তোমরা প্রত্যেকেই জানো রুবি কাকিমার স্বামী অনেকদিন আগেই মারা গেছে, আর আলপনা ছিল তার একমাত্র অবলম্বন, সেও দেখো চলে গেল। সত্যি খুব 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 খারাপ লাগছে আমার, তো ভাষায় প্রকাশ করতে পারছি না। তো তোমাদেরকে আল্পনা দির শেষ যাত্রাটা চলো তোমাদেরকে দেখাই একটু, তোমরা একটু দেখো। খুব খারাপ লাগছে। তো তোমরা প্রত্যেকেই আলপনাদির জন্য একটু প্রে করো যাতে ওর আত্মার শান্তি পাক। চলো দেখে নিই।